রজব মাসকে কেন্দ্র করে আমাদের সমাজের কিছু মুসলিম, কিছু অজ্ঞ মুসলিম, তারা এমন এমন আমল করে, এমন এমন ইবাদত করে, এমন এমন বিশেষ বিশেষ ইবাদত করে যার অস্তিত্ব কোরআন হাদিসে কোথাও নেই। না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথার দ্বারাতে বলেছেন, না কাজের দ্বারাতে করে দেখিয়েছেন, আর না কোনো সাহাবী এই রজব মাসকে কেন্দ্র করে কোনো কিছু আমল করেছেন, আল্লাহ আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন জানিয়েছেন, এরকম পাবেন না। যেরকম রজব মাসকে কেন্দ্র করে আমাদের সমাজের কিছু অজ্ঞ মুসলিম তারা যে সমস্ত আমলগুলি করে তার মধ্যে একটি হচ্ছে বিশেষভাবে সালাত আদায় করা, যাকে সালাতুর রাগাইব বলে নাম দেওয়া হয়েছে, সালাতুর রাগাইব। বিশেষভাবে এই সালাত আদায় করা হয় রজব মাসের প্রথম সপ্তাহ শুক্রবারের দিনে মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে বারো রেকাত সালাত পড়ে থাকে এবং এখানে বিশেষ বিশেষ সূরার কথা আছে, সেগুলো বিস্তারিত দিকে যাচ্ছি না। তো এই বিশেষভাবে সালাত আদায় করে, যেই সালাতের অস্তিত্ব, প্রমাণ, দলিল কোরআন হাদিসে কোথাও নেই, অথচ মুসলিম সমাজে প্রচলন রয়েছে। এই সালাত সালাতুর রাগাইব না আল্লাহ রসুল পড়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না সাহাবা একরামদের মধ্য থেকে কোনো সাহাবী পড়েছেন, না কোনো তাবেঈ, না ইমামগণ, কেউ পড়েননি। এমনকি ওলামায়ে মুহাদ্দিসিন ইকরামগণ তেনারা বলেন যে সালাতুর রাগাইবকে কেন্দ্র করে যে সমস্ত হাদিসগুলো বর্ণনা করা হয় অধিকাংশ জাল এবং বানাওয়াট, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মিথ্যাচার করা হয়েছে। কিছু কিছু ইমামগণ বলেছেন যে সালাতুর রাগাইব হচ্ছে মারাত্মক ধরনের বিদাত যা সমাজে প্রচলন করা হয়েছে। এভাবেই বিশেষভাবে রোজা রাখা, অন্যান্য মাসে যে সমস্ত আম এবং সাধারণ রোজা রাখার বিধান রয়েছে যেগুলো, সেগুলো বাদ দিয়ে বিশেষভাবে রজব মাসে রোজা রাখা, এটিও বিদাত। আপনি যদি সাধারণভাবে প্রত্যেক সপ্তাহে দুটি করে রোজা রাখেন তাহলে এ মাসেও রাখেন, কোনো অসুবিধা নেই। মাসে তিনটি রোজা রয়েছে, সেই তিনটি রোজা রাখার আপনার অভ্যাস আছে, আপনি রজব মাসেও রাখেন, কোনো অসুবিধা নেই। সাধারণভাবে আপনি মাঝে মাঝে বিভিন্ন ধরনের ইবাদত করেন, আমভাবে রজব মাসেও করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি রজব মাসের সাথে কোনো ইবাদতকে খাস করে দেন তাহলে প্রমাণ এবং দলিল দিতে হবে যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম করেছেন বা সাহাবা একরামরা করেছেন।
কিন্তু যেই রোজা রাখা হয় এবং রোজা রাখাকে কেন্দ্র করে যে সমস্ত হাদিসগুলো বর্ণনা করা হয় অধিকাংশ বানাওয়াট এবং মিথ্যা। এমনকি একটি বানাওয়াটি হাদিস, জাল হাদিস সমাজে প্রচলন রয়েছে রজব মাসের রোজা কেন্দ্রিক, যে রজব মাসে কোনো ব্যক্তি যদি তিনটি রোজা রাখে তাহলে এক মাস রোজা রাখার সওয়াব পাবে। মিথ্যা হাদিস। সাতটি রোজা যদি কেউ রাখে রজব মাসে তাহলে জাহান্নামের সাতটি দরজা বন্ধ হয়ে যাবে। জাল হাদিস। আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যাচার করেছে এভাবে। এই হাদিসগুলো প্রমাণ নেই। আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে রোজা রাখেননি, সাহাবা একরামরা রাখেননি, অথচ আমরা রাখি, ফজিলত ভেবে রাখি। তো যেই ইবাদতের কোনো প্রমাণ কোরআন হাদিসে নেই সেটাই হচ্ছে বিদাত, সেটাই হচ্ছে শরীয়তে এমন কিছু যেটা নতুনভাবে ঢুকানো হয়েছে। এই রজব মাসকে কেন্দ্র করে বিশেষভাবে আমরা অনেকেই জানি রজবি উমরাহ পালন করতে আসা, রজব মাসে উমরাহ পালন করা। অন্যান্য মাসে আপনি সাধারণভাবে গেছেন বা রজব মাসেও আপনি উমরা করতে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু বিশেষভাবে রজব মাসেই আপনি উমরা করতে যাবেন এবং এর বিশেষ ফজিলত ভাববেন, এটা হচ্ছে বিদাত। কারণ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি রজব মাসে উমরাহ করার বিশেষ কোনো ফজিলত বর্ণনা করেননি। এমনকি আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটি উমরাহ করেছেন এবং একটি হজ করেছেন। তো এই যে চারটি উমরাহ করেছেন, এই চারটি উমরার মধ্যে কোনো একটাও উমরা তিনি রজব মাসে করেননি। যদি রজব মাসে উমরাহ করার বিশেষ ফজিলত থাকতো তাহলে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উমরা পালন করতেন না, সাহাবা একরামরা করতেন না। আমরা কি বেশি বুঝে গেছি? আমরা কি বেশি ফজিলতের চক্করে দৌড়ে বেড়াই, না সাহাবা একরামরা বেশি ছিলেন? সাহাবা একরামরা তো যেই ইবাদতের ফজিলত শোনা তো দূরের কথা, আল্লাহ রসুলের মুখ থেকে শুনেছেন বা আল্লাহ রসুলকে করতে দেখেছেন, আগে সব থেকে আগে আগে তেনারা করার চেষ্টা করতেন। আমরা সব সময় সাহাবা একরামদের জীবনীতে দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ তিনাদের মতো আমরা তো করতেই পারবো না। তেনারা সব কাজে সব জিজ্ঞাসাও করতেন না যে এটার ফজিলত কি। আমরা এখন জিজ্ঞাসা করি না যে হুজুর, উস্তাদ, এই যে আমরা এই ইবাদতটি করব, এই সালাতটি পড়বো, এটার ফজিলত কি, এটার হুকুম কি? আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামগণ জিজ্ঞাসা করতেন না যে আপনি যে কাজটি করলেন তো এই কাজটা কি আমরা করব না করব না। আল্লাহ রসুলকে করতে দেখেছেন, করতে শুরু।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নামাজের ভিতরে জুতো খুলে দেওয়ার হাদিসটা শুনেছেন তো সবাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতো পরে সালাত আদায় করছিলেন। জিবরাইল সালাতু ওয়াসসালাম তিনি এসে আল্লাহ রসুলকে বললেন যে আপনার জুতোতে অপবিত্রতা লেগে আছে, তো আপনি জুতোটা খুলে দেন। সাহাবা একরামরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থাতে জুতো খুলে দিয়েছেন। দেখেন ইত্তিবা কাকে বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আনুগত্য কাকে বলে শুনুন। জুতো খোলা দেখে সবাই জুতো খুলে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতোতে অপবিত্রতা লেগেছিল, তেনাকে বলা হলো, তিনি খুললেন। বাকিরা বাকিদের জুতোতে তো লেগেছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু করতে দেখেছেন, সবাই করে দিয়েছে, সবাই খুলে দিয়েছেন জুতো। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ হয়ে গেল, সাহাবা একরামদেরকে জিজ্ঞাসা করলেন যে আমার জুতোতে তো অপবিত্রতা লেগেছিল, আমার জুতো অপবিত্র ছিল, আমি জানতাম না, সালাত শুরু করে দিয়েছিলাম, আমাকে এসে বলা হলো, ফলে আমি খুললাম, তোমরা কেন খুললে? বলছে আপনাকে করতে দেখেছি, আপনাকে খুলতে দেখেছি, তাই খুললাম। সুবহানাল্লাহ, এটা হচ্ছে ইত্তেবা। আর আজকাল আমরা যে কোনো ইবাদত করি, সেটার আগে ফজিলত জিজ্ঞাসা করি, আগে হুকুম জিজ্ঞাসা করি, এটা তো এমন গুরুত্বপূর্ণ না, এই সালাতটা পড়া তো অত ফজিলতপূর্ণ না, থাক, এই কাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তো এটা হারাম না, মাঝে মাঝে জায়েজ আছে, চলেন করা যাক। আমরা তো এটার পিছনে ছুটে বেড়াই। আর যখন আপনি এমন কোনো কাজ করছেন যেটার পিছনে দলিল দরকার, আল্লাহ রসুল করেননি, সেটা আবার আপনি এমনিতেই করছেন, বিনা দলিলেই করছেন, সেটার ব্যাপারে আর জিজ্ঞাসা করেন না। যে আমি রজব মাসকে কেন্দ্র করে যে সালাত পড়ছি, সালাতুর রাগাইব, বা রজব মাসকে কেন্দ্র করে রোজা রাখছি বা উমরা করছি, এটার কি দলিল আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে? দলিল আছে কি নেই জিজ্ঞাসাই করেন না আপনারা, একটু খোঁজার চেষ্টাই করেন না। অথচ সমস্ত ইমামগণ, সমস্ত ফোকাহায়ে কেরামগণ, সমস্ত মুহাদ্দিসিন কেরামগণ, তেনারা এ বিষয়ে একমত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রজব মাসকে কেন্দ্র করে রজব মাসের ফজিলত বা রজব মাসের বিশেষ কোনো আমল প্রমাণ নেই, কোনো একটা সাহি হাদিস নেই। কিছু হাদিস রয়েছে যেগুলো যাইফ, আর অধিকাংশ হাদিস জাল এবং বানাওয়াট। অতএব আমরা এই রজব মাসকে কেন্দ্র করে বিশেষভাবে কোনো ইবাদত করব না। আমভাবে যেভাবে আপনি ইবাদত করেন, এখন শীতকাল তো বেশি বেশি ইবাদত করেন, কোনো অসুবিধা নেই, বেশি বেশি রোজা রাখেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি বিশেষভাবে এই মাসের ফজিলত ভেবে রোজা বা কোনো বিশেষ ইবাদত বা সালাত আদায় করবেন না, বরং আমভাবে বেশি বেশি করে ইবাদত করুন। এবং চারটি হারাম মাসের মধ্যে একটি, অতএব আমরা বেশি বেশি ভালো কাজ করার পাশাপাশি সমস্ত ধরনের পাপাচার, গোনাহ, হারাম অবৈধ সমস্ত ধরনের গুনাহের কাজ থেকে বিরত থাকব। অন্যান্য মাসে যেরকম বিরত থাকি, অন্যান্য সময় যেরকম বিরত থাকি, আরও বেশি বিরত থাকার চেষ্টা করব, কারণ এ মাসের সম্মান দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নেক আমল করার তৌফিক দান করুন এবং যত ধরনের বিদাত সমাজে প্রচলন রয়েছে সে সমস্ত বিদাত থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।